तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं।
আমাদের জীবনটা কতটাই না অদ্ভুত বলো। সত্যি কথা বলতে সবার থেকে একটু হলেও আমাদের জীবনটা কিন্তু আলাদা। তো যাই হোক বন্ধুরা, সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের ওয়েলকাম জানিয়ে। আর আমার Joyitasagar Again চ্যানেলে আরেকবার তোমাদের স্বাগত জানাচ্ছি। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর দেখো সকাল সকাল আমি কিন্তু উঠে গেছি, আজকে অনেকটা সকালেই উঠেছি। উঠে তোমার বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। কারণ কি বলতো, আমি কিন্তু মানে কি বলতো, মানে আমি ঘুমাই আর কি, ঘুমানোর পরে না আমি কম্বল তুলিই না। কারণ কি বলতো, ঠান্ডার দিন হয়তো আরেকটু আসবো, আসার পরে আরেকটু কম্বলের ভিতরে ঢুকবো, কিছু কাজ টাজ করে আবার একটু যাব, কিছু কাজ টাজ করবো, আবার এসে কম্বলের ভিতরে ঢুকবো। আর এই মোটা কম্বলটা এতটা ওজন যে কি বলবো আর। তো তাই মাঝে মাঝে কিন্তু আমি কম্বলটা তুলি না। কিন্তু আজকে দেখো সব কিছু তুলে ফ্রেশ ট্রেশ করে রেখে দিয়েছি। আর এখানে দেখো কি করছি এখন, এখন আমি ব্যাগ প্যাকিং করব, কারণ আমি যাব বাড়িতে। সত্যি মানে কি বলি আর, অনেকটা আজকে হ্যাঁ এক্সাইটেড, অনেকটা খুশি যে অনেক দিন পর তোমাদের দাদাভাইয়ের মানে যাওয়ার প্রায় 25 দিন এরকম তো পর আমি যাচ্ছি এখন বাবার বাড়িতে। তবুও মানে আরও কিছুদিন পরে যেতাম, তো তারপরে ভাবলাম যে না, কিছু সমস্যা আছে বলেই আর কি তাড়াতাড়ি যাচ্ছি। তো যাই হোক দেখো এখানে সব শাড়ি সব কিছু আর কি নিয়ে যাব, কারণ অনেক দিনের লম্বা সফর, মানে বেশ কিছু দিন হয়তো থাকবো। তার জন্যেই দেখো যত শাড়ি ছিল আলমারিতে নতুন নতুন সব কিছু বের করে আমি জাস্ট প্যাকিংই করে যাচ্ছি, প্যাকিংই করে যাচ্ছি। কারণ কি বলতো, যেহেতু আমরা সচরাচর রিলস বানাই, ভিডিও করি আর কি, তো ওখানে গেলেও তো আমার ওগুলো জিনিস লাগবেই বলো, রেডি সেডি হয়ে মাঝে মাঝে তো রিলস বানাই, তোমরা দেখোই। তো তার জন্যেই কিন্তু আরও বেশি হয়তো জিনিস মানে নিচ্ছি আর কি। যদি এগুলো করতাম না তাহলে হয়তো অল্প স্বল্প জিনিস নিলেই কিন্তু হয়ে যেত। তো তার জন্যই দেখো পুরো কিন্তু ব্যাগ আমার সকাল সকাল একদম প্রায় প্যাকিং, এখন একটু বাকি আছে তবু আর কি। আর এখানে দেখো এগুলো কে বলো তো, আমার ভাগনা ভাগ্নি কালকে এসেছিল আর রাতটা ছিল, আজকে মানে সকালবেলা বাড়ি হয়তো আজকে চলে যাবে, যেটা আর কি পাশেই বাড়ি আমার, যেটা ননাসের আর কি। তো ওর হচ্ছে খাওয়া দাওয়া আর কি, তো ও একদমই খেতে চায় না, মা খাওয়ালে ও আরও বেশি মানে খেতে চায় না আর কি, মানে বেশি আর কি বলে যে না খাবো না, এটা করবো সেটা করবো, তার জন্য আমাকে কিন্তু একটু ভয় পায় আর কি। তো তার জন্যই দেখো আমি ওকে, ও এলেই আর কি আমি এখন খাইয়ে দিই ওকে। আর তারপরে দেখো এখানে কি করছি, বারান্দাটা আমি এখন মুছছি, কারণ মা বলল যে একটা বারান্দা তুমি মুছে যাও। কারণ কি বলো তো, মানে যখন বাড়ির বউ বাপের বাড়িতে যাবে তখন ঘর বা বারান্দা মুছে যেতে হয়। আবার কিছু আর কি খাওয়ার পরে থালাটাও মেজে যেতে হয়, কারণ নাকি তাহলে লক্ষ্মী মানে যেখানে পরিষ্কার জায়গা সেখানেই নাকি মানে লক্ষ্মী থাকে, তো লক্ষ্মী না হয় মানে বিরাজ করে। আর বাপের বাড়ি থেকে আসার সময় মানে যদি খাওয়া দাওয়া করি সেই থালাটা মাজা যাবে না, কারণ বাবার বাড়ির আদর আর কি যেটা থাকে সেটা নাকি মানে অক্ষয় থাকে আর কি। তো এটাই হচ্ছে আমার শাশুড়ির বক্তব্য আগেরকার দিনের আর কি। তো যাই হোক, এখানে দেখো এত এত জামা কাপড় আমি ঢুকিয়েছি যে চেনই লাগছে না, আমার ট্রলির চেনই লাগছে না। তার মধ্যেও কিন্তু আরও 3-4টা ব্যাগ নিয়েছি, এক্সট্রা ব্যাগ, তার মধ্যে এত বড় একটা ট্রলি, মানে কি বলবো আর। এই ট্রলিটা দেখলে হয়তো অনেকেই বলবে যে দিদিভাই তোমার কি বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ি কি অনেক দূর নাকি, তুমি এত বড় একটা ট্রলি নিয়েছো, তারপরে এত এত জামা কাপড় নিয়েছো, অনেকেই হয়তো এই কথাটা বলবে আর কি। কিন্তু মোটেই না, তোমরা দেখতেই পারবে যে আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি কতটুকু জায়গা। তো তারপরে দেখো এই যে দেখো আমার সব মোটামুটি ব্যাগ প্যাকিং একদম কমপ্লিট। শাড়ি সুতি শাড়ি প্রায় নেই নেই বলতেই চলে, কারণ বাপের বাড়ি গিয়ে কে আর শাড়ি পরে বলো। আমার যত কুর্তি ওখানে যত কুর্তি আছে তার মধ্যে আমার ওই লং প্যান্টগুলো, তারপর উপরে টপগুলো, ওগুলো তো সবই আছে বলো। তো যাই হোক, আমার বোন কিছু পরছে, আর যেগুলো আছে আর কি ওগুলো তো শেষ করতে হবে, তো গিয়ে ওগুলোই পরবো না হয়। তারপর দেখো এখানে খাওয়া দাওয়া চলছে। আমি কিন্তু আজকে রান্নাও করিনি, মাই সব করেছে, ডিমের কারি করেছে, লাউ শাকের ঝোল করেছে, ভাত করেছে। আর এই যে দেখো আমার ভাগনা ভাগ্নি, মানে বড় ভাগ্নি ছোট ভাগনা আর কি। তো সবাই, তারপরে ওর দাদু, আমার দাদু, ওটা মানে দিদা, সবাই আর কি খেতে বসে গেছিলাম। তারপর এখানে দেখো চলে এসেছি শাক তুলতে। মা বলছে যে বৌমা বাড়ি যাচ্ছ তো শাক নিয়ে যাও আর কি। তো শাক কিন্তু অনেক হয়েছে, এদিকে একটা জমিতে, আবার ওই সাইডে আরেকটা জমিতে শাক আছে, মানে অনেক শাক হয়েছে। তো তাই দেখো বৌমা শাশুড়ি মিলে শাক তুলছি। আমার কিন্তু একটু মনটা খারাপ খারাপও হচ্ছে, আবার মা বাবারও মনটা একটু খারাপ খারাপ জানি আমি, কারণ কি বলতো, যেহেতু বাড়িতে তো অত লোক নেই, তোমরা জানোই আর কি, দুজনই থাকে আর কি। আর আমি কি বলতো, আমি খুব চিল্লাচিল্লি করি আর কি, মানে বড় হলেও কিন্তু আমার মনটা সত্যিকারে একদম বাচ্চার মতন আর কি। মানে সবসময় চিল্লা হাল্লা, আবদার, এটা খাবো ওটা খাবো সেটা করবো, চলো এখানে যাই, নাচানাচি করি, মানে তার জন্যে কী হয় বলো তো, বাড়িতে লোক কম থাকলেও মানে বাড়িটা একদম সবসময় একদম চিল্লা হাল্লায় আর পরিপূর্ণ আর কি। সবাই বলে, গ্রামেও কিন্তু এদের গ্রামেও বেশি লোক নেই, তবু বলে যে তোমার বাড়িটা এখন তো সেই চিল্লা হাল্লা শোনা যায় সবসময় আর কি, মানে শব্দ শোনা যায়, আগে কিন্তু সেই শব্দটা পেতো না। তো তার জন্যই ওদেরও আর কি মনটা খারাপ হয়তো, টাইম কীভাবে কাটবে না কাটবে, বা একাই একটা অভ্যাসে এতদিন ছিলাম আমি, অভ্যাসে একটা সবারই পরিণত হয়েছে, আমারও হয়েছে, মা বাবারও হয়েছে আর কি পরিণত। কিন্তু তবু আর কি মানে এখানেও আমার আর একা একাই ভালো লাগছে না। তো বাবার বাড়ি তো বাবার বাড়ি হয় জানোই তোমরা, শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়ি হয় জানোই তোমরা। তো যাই হোক, তারপর দেখো মা বাবা সবাইকে প্রণাম করে এখন আমি টোটোতে উঠবো আর কি। আর ওই যে বাড়িতে তোমাদের বলেছি কি আছে না আছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। দেখলাম অনেকেই কমেন্ট করে জানিয়েছো, তাহলে তোমরা আমাকে দেখো এক বছর থেকে। তো যাই হোক, আবার যারা জানো না তারাও কমেন্ট করো আর কি। তো এই যে দেখো টোটোতে যাচ্ছি এখন, পুরো বেডিংপত্র কি বলি আর। আর শ্বশুরমশাই আমাকে রাখতে যাচ্ছে। আমার বাড়ি থেকে আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি টোটো, এই যে রিজার্ভ টোটো কোথাও দাঁড়াবে না, 20 মিনিটের মতন টাইম লাগবে। এই যে দেখো একটা মানে পাকা রাস্তা, এই পাকায় পাকায় এক রাস্তায় আমার বাবার বাড়ি। তো আগে কিন্তু প্রথমে দিনহাটা থেকে যদি তোমরা আসো তাহলে কিন্তু আমার বাবার বাড়ি পড়ে, তারপরেই কিন্তু আমার শ্বশুর বাড়ি পড়ে। আমার বাবার বাড়ি হচ্ছে নিগমনগর আর শ্বশুর বাড়ি বামুনহাট। তাহলে তোমরা যারা চেনো তারা বুঝতেই পারছো। তো এই যে দেখো টুক করে আমরা চলে এলাম, বেশিক্ষণ টাইমও লাগলো না। তো টুক করে মানে চলে এলাম বাবার বাড়িতে। আর এই যে বাবা, আমার ভাই সবাই বাইরে দাঁড়িয়ে আছে। আর হচ্ছে এই যে দেখো আমার ভাই, তারপরে সবাই ব্যাগ ট্যাগগুলো সবাই মানে নিয়ে যাচ্ছে বাড়ির ভিতরে। আর মা কিন্তু বর্তমানে বাড়িতে নেই, কোথায় গেছে তোমরা জানোই কোথায় গেছে, পরে একটু পরেই দেখতে পারবে কোথায় গেছে। আর বাড়ির অবস্থা একদমই মানে কি অবস্থা বাড়ির বর্তমানে, কারণ কি বলতো সারাদিন মা টাইমই পায় না। টাইম কেন পায় না সেটাও তোমরা যেহেতু বাড়িতে এলাম, ব্লগ আস্তে আস্তে দেখলে তোমরা টের পেয়ে যাবে কেন টাইম পাচ্ছে না, কি হচ্ছে আমাদের বাড়িতে না হচ্ছে, সব কিছুই তোমরা এখন আস্তে আস্তে ব্লগে দেখতে পারবে। তারপরে দেখো এখানে আমার যেগুলো দানের জিনিস টিনিস কিন্তু এখনও বাড়িতে নিয়ে যাওয়া হয়নি। তো মা বলেছিল যে এখানে জায়গা হচ্ছে না জিনিসের আর কি। তো বলছে তোর ওখানে তো অনেক জায়গা আছে, তুই জিনিসগুলো নিয়ে যা, নিয়ে গিয়ে মানে তোর জায়গা মতন তুই সেট করে রেখে দে। আর ভাবলাম যে টোটোটা যখন আছেই আর কি ফাঁকা, তো কিছু জিনিস দিয়ে দেই, বাবা নিয়ে যাবে। আর এই যে কাকি হচ্ছে সবার জন্য আর কি, মানে শ্বশুরমশাই তারপরে বাবা সবাইকে চা দিয়ে দিয়েছে, এই যে সবাই চাও খাচ্ছে। আর কি বলবো, আর এই যে সব জিনিসগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর মার জন্য কিছু জিনিস রাখলাম, আর কিছু জিনিস আমি পাঠিয়ে দিলাম। তারপর দেখো সবাই আমাকে দেখতে চলে এসেছে, অনেকদিন পর এলাম। আর ভাই করেছে তোমার ম্যাগি ডিম দিয়ে করেছে, এই যে বোন, আমার বোন, এই যে ভাই, সবাই দেখছো তোমরা আর কি। অনেকে কমেন্ট করো দিদি ভাই তোমরা কয় ভাই বোন, এটা কি তোমার নিজের বোন, এভাবে কিন্তু অনেকেই কমেন্ট করো। আর যদি জানতে চাও নেক্সট ব্লগে আমি অবশ্যই তোমাদেরকে বলবো। তারপর দেখো এই যে কোথায় গেছে ওরা, আগের বারও কিন্তু তোমরা ব্লগে দেখেছো তাই না বলো? অনেক কিন্তু মজা করেছি, অনেক আনন্দ করেছি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, মানে কি বলবো আর। তো এই যে দেখো ওরা কোথায় গেছে, ওরা গেছে তোমাদের বলেই দিই, ওরা গেছে কালেকশন করতে, মানে আমাদের মানে পাড়ার আর কি, বা আমাদের গ্রামের সব মহিলা সংঘ, মানে সব মহিলারা মিলে ওরা বছরে একটা অনুষ্ঠান আয়োজিত করে, সেটা হচ্ছে অষ্টপ্রহর। তো সেটারই জন্যে ওরা পুরো এক মাস টানা খাটবে, পুরো এক মাস। সত্যি কথা বলতে বাড়ির কাজ মেনটেন করে তারপরে এই যে কালেকশন করবে, সবার বাড়ি বাড়ি যাবে। এই যে হেঁটে হেঁটে এত দূর যাওয়া, গিয়ে এই যে সবার হয়তো সবার বাড়িতে গিয়ে এক পোয়া করে আর কি চাল দেয় এরকম আর কি, বা তারপরে তো সেটা দেয় দেয় নিজেরাও যত পারে সামর্থ্য সব কিছু দিয়ে তারা হচ্ছে একটা অনুষ্ঠান আয়োজিত করে। তো অনেকটাই আনন্দ হয়, অনেকটাই মজা হয়, অনেকটাই পরিশ্রম হয়। তো সেই পরিশ্রমের মানে আনন্দটাই বেশি, পরিশ্রমের থেকে না সেই আনন্দটাই বেশি। সবাই যখন একসঙ্গে একটা অনুষ্ঠান করা যায় বা একটা কিছু আর কি মানে ভক্তির কোনো কিছু করা যায় আর কি, আনন্দ, কান্না, দুঃখ সব কিছু মিক্সড থাকে সেই অনুষ্ঠানে। তো তোমরা তো সবাই দেখতেই পারবে আস্তে আস্তে, জাস্ট শুরু, কিন্তু টাইম আছে এখনও, ওদের কালেকশন শুরু আর কি। আর এখানে দেখো আমি ঘরে ঢুকেছি, ঢোকার পরে এখন কি করি, এত জামা প্যান্ট তো কোথায় রাখবো না রাখবো, আর সবই এলোমেলো একদম ছিল, ঘরের অবস্থা একদম খারাপ ছিল। তারপরে আমি বললাম যে ওই ঘর থেকে এই যে তিন থাকের ইয়েটা আনলাম, আনার পর মার সোয়েটার উপরে রাখলাম, বোনের সোয়েটার নিচে রাখলাম, তার নিচে এই বেডশিটগুলো রাখলাম আর কি। তো আস্তে আস্তে কালকে আবার সব গোছাতে হবে, আজকে মোটামুটিটা একটু গুছিয়ে নিচ্ছি। কারণ কি বলতো, মার এগুলো করতেই সারাদিন চলে যায়। তার মধ্যে বাড়িতে তো গরু ছাগল <laughs> সব কিছু আছে, ভাই বোন, এটা করতে সেটা করতে মার সারাদিন চলে যায়, কিছু এগুলো আর গোছাতেও পারে না। তার মধ্যে এগুলো সব কিছু করার পরে আবার কালেকশন 11টা নাগাদ চলে যায় কালেকশন করতে, সেই আসে সন্ধ্যা টাইমে। তো আর টাইমই পায় না বাড়ির কাজ করা বা এই যে এগুলো গোছা গাছা করার একদমই টাইম পায় না। তো যাই হোক, আমি এসেছি, এখন তো করতেই হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর প্লিজ বলছি, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আগের মতন সবাই পাশে থেকো, প্লিজ প্লিজ প্লিজ। যেন তাড়াতাড়ি আমি সেই আগের জায়গায়, আমি জানি আমি আগের জায়গায় আর হয়তো যেতে পারবো না, সত্যি কথা যেটা রিয়েল সেটাই বলতে পারছি, কিন্তু আগের জায়গায় যেতে না পারি, একটু হলেও যদি যেতে পারি তাহলে যারা আমার হেটার্স আছে বা যারা এখন মানে নিন্দুক করছে তাদেরকে হয়তো একটু জবাব দিতে পারবো, সেটাই আর কি। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।